Good morning friends, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমাদের রান্নার দিদি আসেনি, মানে সকাল সকাল ঘুম থেকে উঠেই নেমে পড়েছি রান্নাঘরে যুদ্ধ করতে। আর সকালবেলা আমরা তো সবাই ব্রেকফাস্টে রুটি খাই, তো ঘুম থেকে উঠেছি আজকে দেরি করে, যেহেতু স্কুল নেই তো আজকে রান্নার দিদিও আসবে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়ে এখন বসে গেছি রুটি করতে। তো এখন রুটি করছি, রুটি আর কি করবো প্রথমে ভাবছি যে কি করা যায় তাড়াতাড়ি করে, কারণ অলরেডি 10টা বেজে গেছে, কখন বানাবো আর কখন খাবো। তো যাই হোক, একটু কুমড়ো ছিল ঘরে, তো কুমড়ো পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করব, আর রুটি আর তার সাথে একটু ডাল। আর চলো আজকে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই, একটু বেরোবো তারপরে। তো আমার কিন্তু জানি না কেন রুটি করতে আমার বেশ ভালোই লাগে, মানে অনেকে আছে না যে রুটি করতে ভালো লাগে না, কিন্তু আমার রুটি করতে বেশ খুব ভালো লাগে। রুটি মানে আটা মাখতে, রুটি করতে। তো যাই হোক, দেখো কি সুন্দর রুটিগুলো কিন্তু বেশ সুন্দর ফোলেও আর রুটিগুলো নরমও হয়। তো যাই হোক ফ্রেন্ডস, চলো আজকে সারাদিন সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো সকাল সকাল উঠেই তো রান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আজকে আবার যাবো একটু বাজারে, পিহুর স্কুল শুটা একদম নষ্ট হয়ে গেছে। তো যাবো যাবো করে পিহুর স্কুল মনেই থাকে না, আর যাবো যখন ভাবি যাবো তখন যাওয়া হয় না, যখন মনে পড়ে তখন আর মানে কোনো না কোনো কারণবশত যাওয়াই হয় না। তো আজকে পিহুরও ছুটি, আমারও ছুটি, আমি চল আজকে ব্রেকফাস্টটা করে নিয়েই তোর জন্য আগে জুতোটা কিনে নিয়ে আসি। তো আজকে ওর জন্য স্কুল শু কিনতে যাব। তো রান্নাটা করি, খেয়ে দে আমি আর পিহু বেরিয়ে যাবো, আর পার্থবাবু অফিস চলে যাবে। তো সারাদিনে আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। শনিবার মানেই হচ্ছে ছুটির দিন আর ঘরের কাজ। তো আমরা এখন যাচ্ছি আমাদের লোলোর বাচ্চাগুলোকে দেখতে। শুনেছি ওর বাচ্চা দিয়েছে, তো যাবো যাবো যাওয়াই হচ্ছে না। কোথায় লোলো? লোলো কোথায়? তো বাচ্চাগুলো কই? ও এর ভিতরে? ওরে বাবা, কোথায়? এইখানে এসে বাচ্চা দিয়েছে। বাপরে বাপ, ওরে বাবালে, ওলে বাবালে, কি সুন্দর হয়েছে। ওলে বাবা, কি সুন্দর হয়েছে।
আয়।
ও মা, কি সুন্দর লাগছে। কতগুলো হয়েছে? 1 2 3 4 5 6 7টা। ওরে বাবা, ভালো জায়গা পেয়েছে কিন্তু,
এটা আলাদা হয়েছে।
ওই আগের বারের মতো। একটু ভীতু, একটু ভীতু হয়েছে। ওইলো বাবা, তোমরা 7। কটা ভাই কটা বোন? তোমরা কটা ভাই কটা বোন? কটা ভাই কটা বোন হয়েছে? আগের বার দিয়েছিল আমাদের বাড়ির ওখানে 6টা বাচ্চা, তো এবছর দিয়েছে 7টা। বাহ, এই বস্তাটা কেউ দিয়েছে নাকি?
আমি দিয়েছিলাম।
তুমি এসে দিয়েছো? পার্থবাবু এর আগে 2-3 বার এসেছে, আমার আসা হয়নি।
কি? আয়
কি এই যে আমাদের লোলোর বউ, আসুন আসুন।
আয়
চেহারাটা খারাপ হয়ে গেছে ওর, এতগুলো বাচ্চা।
আয়।
আয় আয় আয়, খারাপ হয়ে গেছে না, রোগা হয়ে গেছে চেহারাটা। একটা না বস্তা দিতে হবে ওদের গায়ের দেওয়ার জন্য, সারা রাত ইয়ে থাকে, বুঝলে পারতো? মার কাছে দেখো তো একটা বস্তা আছে নাকি, তাহলে ওদের গায়ে।
চল।
চল টাটা। হ্যাঁ টাটা। তো এই যে আসছে লোলো আর লোলোর বউ দুজনে। তাই এখানে রাস্তাটা পরিষ্কার করা হয়েছে, যেহেতু ডোনা ডোডোর জন্মদিনের এই জায়গাটা সব প্যান্ডেল হবে, পরিষ্কার হয়েছে। আর এখান থেকে এখন কাছেও হয়ে গেছে। আগের বছর বাচ্চা দিয়েছিল ওইখানটাতে, ওই দিকটাতে, এবছর এই পাশে বাচ্চা দিয়েছে।
দুটো জিনিস এখানে পাচ্ছি না তো, তিনটে চারটে জিনিস।
আসো বাবা, এখানে আসো, তুলে তুলে দাও ওকে এখানে। এই যে
বাজাও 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 বাজাও।
ওরে বাবা, ওরে বাবা,
এই যে ডুনু ডুনু ডোনা, এইদিকে মা, এইদিকে এইদিকে বাজাও।
বাজাচ্ছে।
হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা,
বাজাও বাজাও বাজাও।
উনি দুবার বাজায় বন্ধ করে দেয়।
না না, ও বলের দিকে ওর মনটা রয়েছে, বলটা নিয়ে নিয়েছে না, এই যে বলটা
বাবা কি করছো?
বাজাও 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 বাজাও।
বাবা কত খেলনা, কত খেলনা ডুনির। এটা কি কি চিবাচ্ছ? চিকেন পিস? ওটা চিকেন পিস? ওরে পোলা রে,
এটা কার? এটা কার?
ওটা ভাইয়ের পায়ের ছাপ মনে হয় নাকি? বাবা এদিকে আসো, আসো। ওরে বাবা,
বলটা না,
কি দাও বলটা দাও আমাকে, দাও বল দাও, এই যে বল দাও, বল, এই যে বল দাও, বল দাও, এই যে, এই যে, হ্যাঁ নাও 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 নাও। আর এক মাস দু মাস লাগবে। ওই দেখ, ওই দেখ পা তুলছে,
নিচেটা বালিশ থাকলে উঠে যেত।
ওই দেখ কি চেষ্টা করছে। ও বাবা,
বোতামটা আটকালেই তো হয়। দেখো দেখো, উঠে উঠে দেখ দেখ দেখ।
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। বাবা ডোডো, এই যে এদিকে আসো, এদিকে
হ্যাঁ, ডোডোর দাঁত দেখা কোথা থেকে উঠছে।
আচ্ছা, ওইটা আসো তো, তোমার দাঁত দেখি। বা আসো, তোমার দাঁত দেখি, দাঁত। ডোডো আসো, দাঁত দেখ। হ্যাঁ আসো আসো আসো, হাঁটি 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 হাঁটি, বসো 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 বসো।
বসাতে এখানে
তোমার দাঁত দেখাও তো সবাইকে, তোমার দাঁত দেখাও। কই,
দোলে দোলে দোল,
একটু শীত করছে না পিউ?
গরম লাগছে।
বাবা,
দোল,
কোথায় যাচ্ছ?
এই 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 এই, বোতলে জল পড়ে যায়, আসো। গলা বসে গেছে কি ই করতে পারে না তো।
এই যে
না না না, আসো এদিকে আসো, বাবা বকবে কিন্তু, নিচে গেলে বাবা বকবে, এক্ষুনি বকবে। হ্যাঁ আসো আসো
কি কি চাই ডোডো?
আসো।
কি হয়েছে?
কিটা বলছে?
কি হয়েছে?
রাগ করছে, আমি বলছি না আসো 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 আসো, চলে আসো আসো, এখানে আসো, এই যে এই যে এই যে এই যে, আসো আসো
পা বলে পা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
আসো। শোনো, আমাদের বাটারফ্লাই কই? বাটারফ্লাই কই কই? এইদিকে এইদিকে তাকাও, কই বাটারফ্লাই? কই বাটারফ্লাই?
নে পিউ, নে নে। বাবা শোনো বাবা তো, আহ আহ আহ,
ও কি বললো? কি?
এখানে নিয়ে আয়, এখানে দেখিস না, এখানে নিয়ে আয়। এইখানে দে, এখানে দে, এখানে দে, একটা জিনিস দেখাই দাদা, এখানে দাঁড়াও। পোকা কই? পোকা পোকা কই? পোকা কই?
ওটা পোকা।
কই? বাবা, তোর তোর দাদা আসুক আজকে, দাঁড়া।
কেন কি হয়েছে?
পোকা কই দাদা, পোকা কই, পোকা পোকা কই, পোকা কই, আমাদের পোকা কই, পোকা? ও ডান গালটা আছে কই? ওই যে, হ্যাঁ হ্যাঁ পোকা, এগুলো সব পোকা। হ্যাঁ
আর বাটারফ্লাই কই? বাটারফ্লাই
বাটারফ্লাই কই, বাটারফ্লাই
কোথায়? কোথায়
এখানে, ওখানেই দেখাবে, তাকাবে।
কোথায় বাটারফ্লাই কই?
কই বাটারফ্লাই?
দেখাও দেখাও, কোথায় বাটারফ্লাই কোথায়?
ও
ও এই যে বাটারফ্লাই।
কই যে এই ডান গালটা আসতেছে আবার আজকে। এমা ওই বাটারফ্লাই
ডোডো বা টাটা টাটা টাটা, আমি চলে যাচ্ছি, টাটা টাটা।
চলে গেল।
কে আছে?
দেখো আমি জিভ ভাঙিয়েছি, ও জিভ ভাঙাচ্ছে আবার।
ও সেদিন বলেছে দিদা আমাকে ভাঙাচ্ছে। ও মা আজ দুদিন দেখছি যে সমানে জিভ বের করে এ করছে।
দুষ্টু।